পূর্ব বর্ধমানের ঐতিহাসিক শিব মন্দির বাবা বর্ধমানেশ্বর মোটা শিব নামে পরিচিত। কম বেশি সকলেই জানে এই মোটা শিব সম্বন্ধে। 25শে শ্রাবণ বাবা মোটা শিবের জন্মদিবস উপলক্ষে কাটোয়ার গঙ্গাঘাট থেকে জল ভরে বাবার মাথায় জল ঢালা হয়। সেই নিয়ে বিশেষ কিছু নির্দেশিকা নিয়ে সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠক করে মন্দির কমিটির উদ্যোক্তারা জানান, বিশেষ কিছু আইনি নিষেধাজ্ঞা রয়েছে, যে সমস্ত ভক্তরা আসবে সকলেই যেন সেই বিষয়ে সতর্ক থাকেন। ডিজে নিষেধাজ্ঞা, গাড়ির হুডে উঠে কেউ যেন পতাকা বা ত্রিশূল না ঘুরান, রাস্তার কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটান, সেই অনুরোধ রাখলেন মন্দির কমিটির উদ্যোক্তারা বা বিশেষ কিছু বিষয় নিয়ে জানালেন মন্দির কমিটির উদ্যোক্তারা।
হলো যে এই কোন আমলে এখনো পর্যন্ত কোনো ঐতিহাসিকের নির্দিষ্ট কোনো তথ্য নাই। এই 1000 বছরের না 2000 বছরের না 5000 বছরের কোনো নির্দিষ্ট তথ্য এখনো পর্যন্ত কোনো ঐতিহাসিকদের কাছ থেকে আমরা পাইনি। তাই এইরকম একটা শিব আমাদের আলমগঞ্জে আছে। আমরা মূলত এই শিবের প্রচারের উদ্দেশ্যে এই জলযাত্রা বলুন বা যে সমস্ত অনুষ্ঠান বলুন করি, যে এই ধরনের এই শিবের একটা ইয়ে প্রচার হয়। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই শিবের চেহারা, ঠিক আছে, এর ইয়ে, হ্যাঁ, একটা অস্বাভাবিক। ভারতবর্ষে আর কোথায় এই শিব আছে এই ধরনের গৌরীপট্ট, এই এত উচ্চতা, এই ওজন, যেটা একটা বলতে আমি ভুলে গেছি যে প্রথমে একটা ক্রেন এসেছিলো ছোট, সেই ক্রেনটা ছিঁড়ে গেছিলো যেখানে বাবাকে পাওয়া নিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে যে ক্রেন আনা হয় তাতে করে যেটা ওজনে দেখা গেছে 13 টনেরও বেশি বাবার ওজন, ঠিক আছে। তাহলে এইরকম একটা শিব আমাদের আলমগঞ্জে আছে। আমাদের যারা সেবক আছি, আমরা যারা বাবাকে ভালোবাসি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই শিব দেখতে মানুষ আসুক, হ্যাঁ, কারণ এর একটা যে শুধু আপনার ধর্মীয় যে একটা ব্যাপার আছে তা নয়, এর একটা যেমন ঐতিহাসিক গুরুত্ব আছে, এর একটা পৌরাণিক গুরুত্ব আছে, এর একটা বৈজ্ঞানিক গুরুত্ব আছে। কারণ যখন তৈরি হয়েছিল তখনকার কি টেকনোলজি ছিল, সেই টেকনোলজি দিয়ে এইরকম একটা শিব তৈরি করা, হ্যাঁ, এটা আমাদের মনে হয়েছে। যার জন্য আমরা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে লোক জানুক, এখানে আসুক, বাবাকে দেখুক, এর বেশি আমাদের আর কিছু ইয়ে নেই। এবং শিবটা হচ্ছে কৌষ্টিক পাথর।
ওখানে কি কি হয়?
ওখানেতে মূলত এখন দুবার বছরে বড় ধরনের অনুষ্ঠান হয়। একটা হচ্ছে শিবরাত্রির সময়, আর একটা হয় আপনার এই 25শে শ্রাবণ। 25শে শ্রাবণটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিই এর জন্যেই যে 25শে শ্রাবণ বাবার আবির্ভাব দিবসটা কোনো ক্যালেন্ডারে পাওয়া যাবে না, কোনো পাঁজিতে পাওয়া যায় না। যার জন্য আমরা এই তারিখটাকে বিশেষভাবে আপনার মানুষের কাছে জানানোর জন্য এটা আমরা করি, হ্যাঁ, যে তারিখটাকে মূলত জানানো আর মানুষের পরিষেবাটা জানানো।
এই
এখন সমস্ত ধর্মীয় অনুষ্ঠানেই একটা অঙ্গ হয়ে দাঁড়াচ্ছে ডিজে, বিভিন্ন সমস্ত ধর্মেরই ডিজে। এইটা নিয়ে আপনাদের কি বক্তব্য?
এইটার জন্যেই আজ আপনাদের আমরা সহযোগিতা চেয়েছি। মূলত প্রশাসন, পুলিশ এবং পৌরসভা সবাই আমাদের কাছে একটা অনুরোধ রেখেছেন, হ্যাঁ, যে যাতে এই জলযাত্রী যারা যাবে তারা যেন এই ধরনের ডিজে টিজে ব্যবহার না করে। সেই জন্যই দেখুন যে আমরা আজকে প্রচার মাইক বার করেছি, সবাইকার কাছে এই অনুরোধটা রাখছি। তবে এখন যেটা হয়ে গেছে, শুধু আর বর্ধমান থেকে আসছে না, মুর্শিদাবাদ থেকে আসছে, আপনার এইদিকে নদিয়া থেকে আসছে, হ্যাঁ, হুগলি থেকে আসছে, আরামপুর, হুগলি, এবারে বিভিন্ন জায়গা থেকে আসছে। তারা কোথা থেকে কখন আসছে এবং কীভাবে আসছে, তাদেরকে সবটাকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আর আমাদের নেই। ওর জন্যে আমরা প্রশাসনেরও সহযোগিতা নিচ্ছি এবং যাদের যাদের সহযোগিতা নিলে এই যারা আসছেন তাদের উপকার হবে, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনারা কি আবেদন রাখবেন যারা আসছে তাদের কাছে, কি আবেদন?
যারা রাস্তায় যাচ্ছে তাদের কাছে আবেদন রাখছে, প্রথম কথা যে গাড়ির হুডে কেউ চাপবেন না, হুডে চেপে কেউ ত্রিশূল বা ঝান্ডা ঘোরাবেন না। গতবারে একটা দুর্ঘটনা ঘটেছিল, ঠিক আছে। আবার রাস্তার ধারে অনেক ইলেকট্রিক তার আছে, এটা যেন না কেউ হয়। রাস্তা যখন যায় একসঙ্গে তো প্রচুর গাড়ি যায়, প্রচুর গাড়ি, ছোটো গাড়ি, বড় গাড়ি, লরি, বিভিন্ন যায়। যাওয়ার পথে একটা রেষারেষি হয়, সেই রেষারেষিটা যেন না হয়, সবাই যেন সারিবদ্ধভাবে যায়। এবং প্রশাসনের যা নিয়ম আছে, কাটোয়া বলুন, বর্ধমান বলুন, ভাতার বলুন, 5-6টা থানা পড়ছে, সেই থানার নির্দেশ মেনে রাস্তায় আমাদেরকে চলাচল করতে হবে। এটা আমরা মন্দির কমিটি বা উৎসব কমিটির পক্ষ থেকে মানুষের কাছে এই অনুরোধটা রাখছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.